দেশের ৭০ ভাগ জনগণ আগামী নির্বাচনে পিআরের পক্ষে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ১৮ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই সব কথা বলেন। দলটির শীর্ষ নেতা মিয়া গোলাম পরোয়ার ওই বিক্ষোভ সমাবেশে বলেন, বিষয়টিকে যাচাই করতে হলে অবশ্যই গণভোটে যেতে হবে। গোলাম পরোয়ার আরও বলেন, সংবাদ সংস্থা জরিপে বর্তমানে ৭০ ভাগ জনগণ পিআর চায়। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে গণভোট দেন। দেশের জনগণ যদি পিআর মানে, সেক্ষেত্রে আমাদেরকেও মানতে হবে। না মানলে জনগণ যে সিদ্ধান্ত নেবে আমরাও সেটাকে মেনে নেব। মিয়া গোলাম পরোয়ার বলেন, জামায়াতে ইসলামী শুরু থেকেই চেয়েছে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশটি এগিয়ে যাক, কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দলের চাপে পড়ে সরকার লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ব্যর্থ হচ্ছে। আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী সংসদ নির্বাচন দিতে হবে। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে মিয়া গোলাম পরোয়ার বলেন, আপনি কথা দিয়েছিলেন সরকার বিদ্যমান কাঠামোর সবকিছু সংস্কার করবে, কিন্তু সরকার সেগুলো না করে নির্বাচন নিয়ে অতি ব্যস্ত হয়ে পড়েছেন। এই অন্তর্বর্তী সরকার হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সবচেয়ে উপযুক্ত সরকার। যেহেতু আপনি ঐক্যমত কমিশনের প্রধান, তাই আপনাকে বলতে চাই, আপনি সবাইকে ডাকেন, কোনো সংকট তৈরি না করে জুলাই সনদের ভিত্তিতে আপনি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেন। বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবারও নির্বাচন হয়, তাহলে আবারও ফেসিজমের জন্ম হবে, আরেকটি হাসিনার জন্ম হবে বলে মন্তব্য করেছেন মিয়া গোলাম পরোয়ার। জামাতের এই নেতা আরও বলেন, কোনো একটি রাজনৈতিক মহলের চাপের মুখে পড়ে সরকার এক শুভঙ্করের ফাঁকির দিকে এগিয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের এই আন্দোলন রাজনীতির একটি অংশ।